যে লোকরা ঈশ্বরের রাজ্যে বলপূর্বক প্রবেশ করা দরকার আছে। যদি কোনো ব্যক্তি আত্মাতে বল না লাগাচ্ছে, জোর না লাগাচ্ছে, পুরো হাল ছেড়ে দিচ্ছে, জোয়াল পুরো কাঁধে ছেড়ে দিচ্ছে, তো মুশকিল আছে বহুত। হালেলুয়া। এই জন্য লোকরা আত্মিক জীবনে কোনো হাল না ছাড়ুক। আত্মিক জীবনে লোকরা হামেশা প্রচেষ্টা করুক যেন আমি ঈশ্বরের বোঝকে উঠিয়ে যেন আগে বাড়তে পারে, জিত আমার জীবনে আছে প্রভু যীশু খ্রিস্টের নামে। যদি প্রভুর লোকরা জোয়াল ছেড়ে দেয়, হালই ছেড়ে দেয়, বলপূর্বক প্রবেশই না করতে পারে, তো পেছনে তার জীবনে মৃত্যু এন্টার আছে। হালেলুয়া। তো মৃত্যু সে ব্যক্তি শুধু শারীরিক ভাবে হবে না, সে ব্যক্তি আত্মাতেও মৃত্যু হয়ে যায়, তার শারীরিক ভাবেও মৃত্যু হয়ে যায়, তার পরিবারের লোকরাও সে আত্মাতে শারীরিকভাবে মৃত্যু হয়ে যায়। হালেলুয়া। এই জন্য একটা ব্যক্তি যখন পরিবারে ঈশ্বর তাকে মনোনীত করে, তাকে হামেশা বলপূর্বক প্রবেশ করার দরকার আছে ঈশ্বরের রাজ্যে। হালেলুয়া। বলপূর্বক কি? প্রার্থনাতে ডোজ বাড়ানো, বাক্য বেশি পরিমাণে পড়া, বিশ্বাসকে বাড়ানো, উপবাস করা, ঈশ্বরের বাক্য ওয়ার্ডকে ফলো করা, বেশি পরিমাণে তাকে বলপূর্বক জোর লাগাতে হয়। যখন কোনো ব্যক্তি আত্মাতে জোর লাগায়, তার শারীরিক বিষয়ে হার এক জিনিস, হার এক বিষয়ে পরিস্থিতি বদল হয় প্রভু যীশু খ্রিস্টের নামে। শারীরিক বিষয় কি বাচ্চা চেঞ্জ না হওয়া, শারীরিক বিষয় কি পরিবারের লোকরা চেঞ্জ না হওয়া, শারীরিক বিষয় কি পরিবারে ঝগড়া, অশান্তি, ক্লেশ, শারীরিক বিষয় কি হাজবেন্ড চেঞ্জ না হওয়া, এইগুলো শারীরিক বিষয়কে ঈশ্বর পুরো টোটালি চেঞ্জ করে একটা নতুন মানুষ সৃষ্টি করে সে হাজবেন্ডকে, সে বাচ্চাকে, সে পরিবারকে। হালেলুয়া।